আলু বেগুন সরকারি, পেঁয়াজ মরিচও দরকারি।
তোদের নিয়ে আর পারি নে।
পারবা তুমি কেমনে আলছেমি করো যেমনে।
ইমরান, এ ইমরান।
দাদু বলেন।
আব্বা আম্মা বাইতে নাই, বাজার টাজার করছিলি?
যে হিসাবে আলু বেগুনের দাম বাড়ায় দিছে সরকার, আব্বা আম্মা বেড়তে নাই, এগুলার ছিল দরকার। পকেটে আছে 100 টাকা, কেমনে করি বাজার?
বাজারের যে এত দাম জানা ছিল না আমার। তোরে দিছি 100 টাকা, দোষ ছিল কি আমার?
আলু বেগুন সরকারি, পেঁয়াজ মরিচও দরকারি, বেশি করে টেহা দেন, কিনে নিয়ে আসি এখনই।
সবই ছিল দরকারি, এখন তোরা নুন মরিচ দিয়ে ভাত খায় ঘুমায় জায়গা তাড়াতাড়ি, সকালে করা যাবো নি দৌড়াদৌড়ি।
নুন মরিচ দি ভাত দিয়ে এখন বাজায় না খাইছে, দুইটা ডিম আনছি কিনা এখন তো ভাইজে।
তোদের নিয়ে আর পারি নে।
পারবা তুমি কেমনে আলছেমি করো যেমনে।
পড়াশোনার কোনো বালাই নাই, ওর কথারও শেষ নাই। কেন ইমরান? ইমরান,
হ্যাঁ দাদু।
তুই তো কথা বলস যেমন তেমন, দাদির কাম করস মনের মতন। তো তোদের না পরীক্ষা চলতেছে, পরীক্ষা দেস না কে?
তোমার কথার যে ভাব আর আকাশের নাই আপ, দূরেই হুমান। তুমি জানো আমি পরীক্ষা দিলে 1 থেকে 2 আর 2 থেকে 1।
তোর কথা হই না মনটা হইল কালা, এই মনে আর দিস নে জ্বালা। বল দেখিনি কিসের লাগি 1 থেকে 2 আর 2 থেকে 1?
তুমি হইছো দিলওয়ালা আর আমার স্যারের হইছে মন ভালা। আমারে খুব ভালো পাই তো, তাই অন্য স্কুলে যাবারই দে না।
তো স্যারের মন এতই ভালা, তার কি জ্বালা? তোরা কি আর বড় হইতে দিব না?
আমি যদি বড় হই তোমার হইব ভালা আর আমার স্যারের হইব জ্বালা।
কে ইভা কথা কসকে তুই? ও দাদি, হুইনা যাও সেন।
কে রে এলে কি শুনি, কি কস?
আমার কি দোষ কওছেন দাদি? স্যারে যে প্রতিদিন পাকা চুল তুলি নে।
কি করলি হারামি, মিছা কথা কস, পাস না পড়ে স্যারের নামে দুর্নাম কস।